রাউতাড়া বাইতুল আমান জামে মসজিদের উদ্যোগে স্বেচ্ছায় বিরাট রক্তদান উৎসব অনুষ্ঠিত হয়ে গেল। এই রক্তদান উৎসবে উপস্থিত ছিলেন পুরশুড়া থানার ভারপ্রাপ্ত ওসি শুভজিৎ দে, উপস্থিত ছিলেন পুরশুড়া পঞ্চায়েত সমিতির প্রাক্তন সভাপতি মমিন মিদ্যা ও অন্যান্য বিশিষ্ট জ্ঞানীগুণী মানুষ। এই রক্তদান উৎসবে আনুমানিক প্রায় শতাধিক মানুষ স্ব ইচ্ছায় রক্ত অর্পণ করে গেলেন এবং এই রক্তদান উৎসব সম্পর্কে তারা মানুষকে সচেতনতার বার্তাও দিলেন। কি বললেন এই উৎসবের শেষে অনুষ্ঠানের কর্মকর্তারা, আমরা শোনাবো, দেখুন বিস্তারিত।
আমরা এই বাইতুল আমান জামে মসজিদ পক্ষ থেকে বলছি, তো আমাদের একটা লক্ষ্য ছিল সবসময় সমাজ সেবা করার। তার উদ্যোগে আমরা এই বিগত চার বছর ধরে এই রক্তদান শিবিরটা করে আসছি। বাইতুল আমান জামে মসজিদ সবসময় আর্তের পাশে, দুস্থের পাশে এবং পীড়িতের পাশে থাকে এবং থাকবে, এই অঙ্গীকার আমরা নিয়েছি এবং আশা করি ভবিষ্যতেও আমরা থাকব।
এই যে রক্তদান করছেন, আজকে যেভাবে একটা দেখা যাচ্ছে যে ধর্মীয় হানাহানি চলছে, সেই জায়গায় আপনাদের এখানে দেখা যাচ্ছে হিন্দু মুসলিম প্রত্যেকেই আসছেন রক্তদান করতে, কি বলবেন এটা নিয়ে?
আমাদের এই এলাকাটা বিশেষ করে আমাদের এই পুরশুড়া বরাবরই সাম্প্রদায়িকতার ঊর্ধ্বে থাকে এবং আমরাও সেটা চেষ্টা করি যাতে করে আমরা হিন্দু মুসলমান সবাই মিলেমিশে থাকতে পারি। হ্যাঁ, সেই জন্যই তো আমরা বলি যে আমরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তার প্রাণ, এটা আমরা সবসময় বলে থাকি।
কি নাম আপনার?
আমার নাম সেলিম মিদ্যা, বাইতুল আমান জামে মসজিদের আমি সেক্রেটারি।
যাতে লোকের উপকার হয়, আমার রক্তটা যেন অন্য একজনের কাজে লাগে।
সেই জন্যই রক্তদান করছেন।
হ্যাঁ,
এর আগে কোনোদিন রক্তদান করেছেন?
দিয়েছিলাম একবার আমাদের বাড়িতে, দেশেতে।
মানে এক দ্বিতীয়বার রক্ত দিচ্ছেন, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগছে।
ভালোই লাগে। মানে আপনার রক্ত অন্যজনের কাজে লাগুক
হ্যাঁ, সেই জন্যই দিচ্ছি।
সেই জন্যই দিচ্ছেন, খুশি তো মানে রক্ত?
হ্যাঁ, খুশি।
কি নাম আপনার?
আসমিনা বেগম।
ভালো জিনিস রক্তদান, মানুষের তো প্রাণ বাঁচায়। রক্তদান মানুষের প্রাণ বাঁচায় এবং আমি রক্ত দিয়ে যদি অপরের উপকার হয়, এটা তো আমিও খুব খুশি হব। হুম আর আমাদের যেসব রক্তদান শিবিরের পক্ষ থেকে যেসব রক্তদান শিবির করা হয়েছে, এতে খুব আমি আনন্দিত। আমি চাইবো যে এটা প্রতি বছর হোক এবং
এইমাত্র
আমি খুবই খুশি রক্ত দিয়ে।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন
এর আগে রক্তদান করেছেন?
না, এই প্রথম করছি আমি,
পুরশুড়া থানার ওসি শুভজিৎ
প্রথম। কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
দে মহাশয়।
আমি দিইনি, আমি তাই চিন্তা করলাম যে দিয়ে আমার যাতে মানুষের উপকার হয়, আমি খুব আনন্দিত হব।
আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছে পুরশুড়া থানার ওসি
কি নাম?
আমার নাম শেখ কবির ফারুক।
শুভজিৎ দে মহাশয়।
ধন্যবাদ জানাবো যে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য। রক্তদানের অ্যাকচুয়ালি দুটো বেনিফিট আছে, যারা আমরা রক্ত দিই তাদেরও শারীরিকভাবে যেমন উপকারিতা আছে, তেমন আমাদের দেওয়া রক্ত যাদের কাজে লাগবে। অনেক সময় বিভিন্ন এমার্জেন্সি ক্ষেত্রে আমরা জানি রক্তের প্রয়োজন হয়, তো এই ব্লাড ব্যাংকে অ্যাকচুয়ালি রক্ত যে আমাদের চিরকাল স্টোর থাকে তা নয়, একটা রক্ত হয়তো হার্ডলি দেড় মাস মতো থাকে, তারপর সেটা নষ্ট হয়ে যায়। তো এই কন্টিনিউয়াস রক্ত দেওয়াটা খুব প্রয়োজন আছে আমাদের। সেই জন্য আমি সকলকে উৎসাহিত করব যে আপনারা প্রত্যেকে এগিয়ে আসুন, রক্ত দিন। আপনার দেওয়া রক্ত কার কোন বিপদে কাজে লাগবে না আমরা কেউ জানি না। তো যেটাই একটাই কথা যেটা আমার মনে হয় বারবার, যে এই রক্ত এমন একটা জিনিস যার একটাই রং, সেটা হচ্ছে লাল। এর কোনো ধর্ম বর্ণ জাতি কিছুই নেই। আমার রক্ত কার কাছে যাবে আমি জানি না, কিন্তু কোনো অসহায় মানুষের উপকারে লাগলে সেটা আমি আমার অজান্তেই হয়তো একটা মহৎ কাজের সঙ্গে যুক্ত হয়ে থাকবো। আর সেই কাজে যুক্ত হওয়ার আমাকে সুযোগ করে দিচ্ছে এই আয়োজকরা, তার জন্য তাদেরকে আরও একবার ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।
হ্যাঁ, এদের পাশের দাদারা রক্তদান শিবির করেছে, আমরা রক্ত দিতে এসেছি।
এর আগে কখন রক্ত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, ওই সেই লিন্টু ভাইদের ওখানে।
রক্ত দিয়েছেন?
হ্যাঁ দিয়েছি, স্কুল মাঠের ওখানে।
কেমন লাগে রক্তদান করতে?
রক্ত দিতে ভালোই লাগে, একটা লোকের শরীরে উপকার হবে, তার জন্য একটু রক্ত দেওয়া আমাদের দরকার।
রক্ত আহ, আপনার তো হচ্ছে প্রতি মানুষেরই রক্তদান করা উচিত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি অনেকবার পনেরো বার দেওয়া হয়ে গেছে, পনেরো ষোলো।
মহিলারা ভয় পায় রক্তদান করতে। পনেরো বার ষোলো বার।
হ্যাঁ,
মহিলাদের কি বলবেন যারা রক্ত দিতে ভয় পায়, তাদের কি বলবেন?
তাদের বলি, সাহস দিয়ে জোগাই। আমার জায়দের বলি দাও না, কিছু অসুবিধা নেই, কারো যদি দিয়ে উপকার হয় একটু তবু হোক না, এরম বলি জায়দের।
কি নাম আপনার?
রিনা কর।
রিনা?
কর।